জেলা বিএনপির সাধারণ সম্পাদক বাবু তুষারকান্তি মণ্ডল উপস্থিত আছেন। এই 10টি ইউনিয়ন পরিষদে যিনি সুবিচার প্রতিষ্ঠা করেছিলেন, যা সুবিচারের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা আছে এই পাইকগাছাতে, বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক প্রাক্তন চেয়ারম্যান সাদাত হোসেন ডাবলু ভাই উপস্থিত আছেন। আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এ পর্যায়ে আমরা ফিরে যাব আমাদের অলি স্যারের ধারাভাষ্যে।
ধন্যবাদ জনাব সুমন কুমার মণ্ডল আপনাকে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় খেলা শুরু হচ্ছে। লাল রঙে যাচ্ছে বলে খেলছে কিন্তু সোনার ছাত্র সংসদ কেশবপুর যশোর 1 গোলে তারা লিড নিয়েছে। দ্বিতীয়ার্ধের আবারও কিক অফের বাঁশি বেজেছে। ম্যাচ পরিচালক বরুণ কুমার ছাড়া দুর্দান্ত ম্যাচ পরিচালনা করছেন। দুইজন সহযোগী রয়েছেন কামাল সরকার এবং আব্দুল গাফফার খান জয় রয়েছেন অপর পাশে। এর মধ্যে বল পেয়েছেন জেহাদ। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল পরিশোধের জন্য কিছুটা চেষ্টা করছে। এর মধ্যে আবার একটা আক্রমণ, বল পেয়েছেন সাব্বির, কিন্তু না, বল পেয়েছেন সাব্বির, সেখান থেকে অবশ্য প্রতিপক্ষের প্লেয়ার কাউন্টার অ্যাটাকে দেওয়ার চেষ্টা। জিদান দারুণ খেলছিলেন, জিদান আবার একটা তীক্ষ্ণ শট দেওয়ার চেষ্টা, তিনজন প্লেয়ার তার সামনে ওয়াল তৈরি করেছেন, কিভাবে পারবেন শেষ করতে ওয়াহিদুল আবারও বল পেয়েছেন। এবার কিন্তু তারিক সুমন, সেখান থেকে সাইফুল বল ক্লিয়ার করেছেন, পুশ করেছেন, আক্রমণে আল্লাহ ছুটছেন, এখনো আপনাদের নিয়ন্ত্রণে বল, ওখানে বাধা দিয়েছেন, ওখানে বাধা দিয়েছেন কিন্তু শাহরুখ। শেষ করতে বল পেয়েছেন সাইফুল, সাইফুল থেকে বাদশা, বর্তমানে বর্তমানে বাদশা থেকে আবার টুটুল।